নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো এটি একটি আর্জেন্ট ভিডিও। তো টিনার আজকে একটি শর্টস এসেছে, সেটা আমরা সবাই দেখেছি। তো শর্টসে এমন কিছু দেখা গেছে যেটা সত্যি চিন্তাজনক। তো সবাইকে welcome করছি আমার চ্যানেলে, ভিডিওটা শুরু করছি। সেটা হচ্ছে টিনা আজকে দুপুরবেলার দিকে বা মানে একটু বেলার দিকে একটা শর্টস দিয়েছে যে ওর ভিডিও আপলোড হচ্ছে না, ঠিক আছে। যে ভিডিওটা এখন আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি অনেক রাত্রির হয়ে গেছে, এখনও অবধি কোনো ভিডিও ওর আপলোড হয়নি। মোটামুটি পয়লা বৈশাখের দিন থেকে ওর কোনো ভিডিও আসেনি এখনও অবধি। তো যেটা সবাই অনুমান করছেন যে হয়তো ওর যে এখনকার যে বর্তমান মানে হাজব্যান্ড তো ওর এখনও সন্দীপ, ঠিক আছে, কিন্তু ও নাকি ওর ফোকলার বাড়িতে গেছে, তো সেখানে গিয়ে ওর কিছু একটা হয়েছে বা এরকম কিছু। তবে টিনাকে আজকে আমরা দেখে যেটা বুঝলাম, ও ভীষণই একটা চিন্তিত ওর মুখটা, এবং মানে খুবই কষ্ট ওর মধ্যে আছে এরকম একটা বোঝা যাচ্ছিল। এবং সে যেভাবে কথা বললো যে একটা ভিডিও আসতে চলেছে, অনেক কিছু হতে চলেছে বা অনেক কিছু হবে, তো এখন অবধি ওর ভিডিও এলো না। এবং ওর কপালে জাস্ট আইব্রোর ওপরটাতে একটা কাটা দাগ মতো হয়েছে। এখন দেখুন, এই কাটা দাগটা হয়তো বা অন্য কারণেও হতে পারে, হয়তো কোথাও লেগে গেছে বা পড়ে গেছে বা কিছু একটা হয়েছে। আবার এটাও হতে পারে যে ফোকলার ওর ওপর শারীরিক টর্চার করেছে, এটাও হতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে কি হয়েছে সেটা ওই জানে। তবে ও কিন্তু সন্দীপের ওপর যেটা মেন্টাল এবং ফিজিক্যাল টর্চারের কিন্তু মানে অভিযোগ করেছিল, ঠিক আছে। এখন ব্যাপারটা হয়েছে, একটা কথা আছে, পাপ বাপকেও ছাড়ে না। যেটা করেছে টিনা, যদি সেটা সত্যি হয়ে থাকে, সেটা সত্যি কিন্তু একটা পাপ। আমি এটা বলছি না যে সন্দীপের সঙ্গে সে চলে এসেছে খারাপ করেছে, না। সন্দীপ যদি সত্যি তাকে ভালো রাখতে পারেনি বা তার জন্য সত্যি কিছু প্রবলেম ছিল বা কী ছিল, একটা সন্তানকে ছেড়ে সে চলে এসেছে। একটা মা তার সন্তানকে ছেড়ে, সন্তানকে ফেলে সে চলে এসে অনেক নোংরামি করেছে, সেটা আমরা কিন্তু দেখেছি। অ্যাটলিস্ট ও আমাদের যতটুকু দেখাতে চেয়েছে। তখন কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ এবং সমস্ত কিছু কিন্তু আলাদা থাকতো এবং কোন একটা মানে ওর মধ্যে ধীরে ধীরে যেটা হয়ে গেছিলো একটা গুন্ডা মতো ব্যাপার চলে এসেছিলো। সবসময় একটা আক্রমণাত্মক একটা মানে অ্যাটিটিউড থাকতো। কিন্তু আজকে ও শর্টসটা সবাইকে অবাক করেছে, এবং শুধু অবাক করেছে বললে ভুল হবে, ওই শর্টসটার দ্বারা অনেক কিছু প্রমাণও হয়ে গেছে যে ও কিন্তু ভালো নেই। এবং ও যেহেতু আর ওই বলে দিয়েছে ক্যামেরার সামনে যে আমি আর ফোকলার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না, তো ডেফিনেটলি এমন কিছু ঘটেছে যেটা হয়তো বা ও আমাদের সামনে বা কারোর সামনে সেটা আনতে চাইছে না। কিন্তু যেহেতু ও সন্দীপকে ছেড়ে গেছে, কেস করেছে। বলে না যে একটা গর্তে যখন মানে মানুষ ঝাঁপিয়ে পড়ে, তো সেখান থেকে ওঠাটা কিন্তু খুব মুশকিল। এখনও হয়তো চাইছে ওর সংসারে ফিরে আসতে, এখনও হয়তো চাইছে, কারণ ওই যে ভিডিওটা একটা এসেছিল যে আমি ডিভোর্স চাই না, সেখানে কিন্তু ওর থাম্বনেলে কিন্তু ও হাত জোর করে আছে, সেটা কিন্তু দেখে আমাদের যথেষ্ট খারাপ লাগছিল। তো যাই হোক, এখনও মনে হচ্ছে ওর মধ্যে পশ্চাতাপ কিছু হচ্ছে বা কিছু, যাই হোক, একটা কথাই বলবো যে ও কৃষাণুর জন্য ফিরে আসুক এবং সন্দীপেরও উচিত যদি ওর মধ্যে সেই রিয়েলাইজেশনটা আছে বা যদিও বুঝতে পেরেছে ওর নিজের ভুলটা, ওকে একটা সুযোগ দেওয়া অবশ্যই উচিত। অনেকেই বলবেন না ও সুযোগ দেওয়া উচিত না, কিন্তু একটা ভুলও ডেফিনেটলি করেছে, ঠিক আছে। আজকে খুব ভালো লাগছে রিমি প্রীতমের কথা আমি বলছি, রিমি যে পুনরায় তার শ্বশুরবাড়িতে সেই মানে ভালোবাসাটা আদায় করতে পেরেছে, সেটা দেখে খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে কি, মেয়েটা কিন্তু মনের দিক থেকে, রিমি কিন্তু মনের দিক থেকে প্রীতমকে প্রচণ্ড ভালোবাসে, সেটা কিন্তু আমরা সবাই জানি। হ্যাঁ, বাকি পারিপার্শ্বিক অনেক কথা সে বলেছে, তার ফ্যামিলি অনেক কিছু করেছে, প্রীতম অনেক কিছু করেছে, কিন্তু আলটিমেটলি ওরা দুজন কিন্তু মানে রিমি স্পেশালি প্রীতমকে কিন্তু খুব ভালোবাসে এবং খুব ভালো লাগছে দেখে। এইমাত্র দেখলাম যে জন্মদিনের একটি লাইভ, সেখানে ওর মাও সম্ভবত গেছে, মানে রিমির মা গেছে, তো সেটা দেখে আরও ভালো লাগছে। সব কিছু ঠিকঠাক হয়ে যাক, এটাই আমরা ঈশ্বরের কাছে কামনা করি। তো যাই হোক, এটা তো রিমির কথা গেল। রিমি যেমন তার সংসারটা ফিরে পেয়েছে, টিনাকেও যদি ও নিজের ভুল বোঝে, আমার যেটা মনে হয় একটা সুযোগ কিন্তু অবশ্যই দেওয়া উচিত, কারণ এগুলোর কোনো শেষ নেই। আজকে সন্দীপ যেমন বলল যে আমি ছেলেকে কথা বুকে ইগো ইয়ে করে আমি কেস পরপর লড়ে যাব, কেস পরপর লড়ে যাব, কিন্তু না, কেসটা এমন একটা জিনিস যেটা বছরের পর বছর চলবে, সন্দীপেরও বয়স বাড়বে, টিনারও বয়স বাড়বে, এবং সেক্ষেত্রে কী হবে, এটা একটা ইগোর লড়াই হয়ে যাবে। কিন্তু মাঝখান থেকে ওই বাচ্চাটা কিন্তু সব থেকে বেশি কষ্ট পাবে, সব থেকে বেশি সাফার করবে ওই বাচ্চাটা, আর কেউ কিন্তু করবে না। আর একটা কথা লাস্টে বলতে চাই, এক্ষেত্রে যেটা সন্দীপের মায়ের ওপর, মানে টিনা তার শাশুড়ির ওপরও অনেক কিছু বলেছে, আরোপ লাগিয়েছে। আমি বলছি না যে সবটাই ঠিক বা সবটাই ভুল, অবশ্যই নিশ্চয়ই তো কিছু আছে, কেউ কারোর উপর তো এমনি বলতে পারে না। কিন্তু যাই হোক, যেটুকুই থাক, আমার মনে হয় এদের বাড়ির লোক, শুধু কি সন্দীপের মা বাবা নয়, এই যে টিনার মা বাবারও কিন্তু উচিত এই সংসারটাকে কিন্তু একটু জোড়া লাগানোর চেষ্টা করা। হয়তো একটা অনেক বড় একটা জিনিস হয়ে গেছে, তো যদি এখানে টিনা নিজের ভুল বুঝতে পারে, কারণ আফটার অল ওর আজকের ফেসটা দেখে খুবই খারাপ লাগছিল সত্যি কথা বলতে কি, কারণ যে একটা ঔদ্ধত্য ওর মধ্যে চলে এসেছিলো, আজকে কিন্তু ও সে ঔদ্ধত্যটা ছিল না। ইনফ্যাক্ট ওর কদিন যাবৎ ভিডিওতেই কিন্তু সেটা থাকছে না। তো জানি না ওটা সত্যি ওটা আবার কোনো ওর নতুন নাটক কিনা বা কোনো কিছু, তবে একটা তো ঠিক যে গুদীপ্তর সঙ্গেও কিছু একটা হয়েছে, ঠিক আছে। তো কি হয়েছে না হয়েছে সেটা তো টিনা আমাদেরকে পরবর্তীকালে হয়তো জানাবে বা আমরা জানতে পারবো হয়তো। তো বন্ধুরা, সেটা নিয়ে তো অবশ্যই ভিডিও আসবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন সব কিছু ঠিক হয়ে যায়। তো যদি চ্যানেলটি ভালো লাগে তো অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।